এত প্রতিযোগিতা। একাধিকবার আপনাদেরকে বলেছি, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন সূরা আত-তাকাসুর, এটি হচ্ছে একশো দুই নম্বর সূরার এক নম্বর আয়াত। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন আল হাকুমুত তাকাসুর, দুনিয়ার প্রাচুর্যের প্রতিযোগিতা মোহ তোমাদেরকে ভুলিয়ে রেখেছে, আত্মভোলা করে রেখেছে। ভাই বলছিলেন কতক্ষণ পর্যন্ত? হাত্তা যুরতুমুল মাকাবির, যতক্ষণ না তোমরা কবরে চলে গেছো। আস্তাগফিরুল্লাহ। তো আমরা দিবারাত্রি কত নারীকে দেখছি, মা বোনকে দেখছি বেড়ির কোলাতে বসেছে মোবাইলটা নিয়ে, আর বিভিন্ন বাংলা, হিন্দি, ইংরেজি কত রকমের যে গান শুনছে, আর মনের সাড়ে আড়াই পাকের চাকরিতে বসে আছে, আর গান গুনগুন গুনগুন করে টানছে। রাস্তা দিয়ে একটা ছোকরা মার্খা ছেলে যখন যাচ্ছে, তো বলছে ছোঁড়াটা কার ব্যাটারে, মুচকি হেসে বলছে। তখন ওই ছেলেটা দেখছে, দিয়ে বলছে এই মেয়েটা কে গো? এরকম করতে করতে এক পর্যায়ে এত নোংরামি পর্যায়ে জেনা, ব্যভিচার, অশ্লীলতা কত কি আজকে আমাদের সমাজে ঘটছে। আর আজকে আমাদের সমাজ, পিতামাতা, গার্জেন, অভিভাবক, তারা নাকে তেল দিয়ে ঘুমিয়ে সব কিছুকে মেনে নিচ্ছে। সম্মানিত উপস্থিতি মা এবং বোন, সময় দীর্ঘায়িত করছি না। আমি আপনাদের সামনে যে এর সঙ্গে যুক্ত করতে গিয়ে যে কথাটি বলতে চেয়েছি, যে আমাদেরকে প্রত্যেকটা সেকেন্ডেই মৃত্যুকে স্মরণ করতে হবে। মৃত্যুকে স্মরণ করা মানে এই নয় মরতে হবে মরতে হবে। ভাই যে ঘটনা বলছিলেন, এই ঘটনা আরেকটি রূপ আছে। একজন ব্যক্তি আলেমের কাছে গেলেন, আলেমের কাছে গিয়ে বলছেন যে হুজুর, আমি তো এরকম পাপিষ্ঠ মানুষ, এত পাপ করেছি, তা আল্লাহ কি আমাকে ক্ষমা করবে? তো বলছে হ্যাঁ ক্ষমা করবে, তুমি যদি মৃত্যুকে স্মরণ করতে পারো এবং তাকওয়া অন্তরে আনতে পারো। আল্লাহ রাব্বুল আলামিন তিনি পরক্রময়শালী এবং পরম করুণাময়, অসীম দয়ালু, এবং তিনি হচ্ছেন ক্ষমাশীল, অতএব তুমি তার কাছে ক্ষমা চাইলে তুমি ক্ষমা পেয়ে যাবে। তখন সেই ব্যক্তি বলছে কি করতে হবে? তো বলছে তোমাকে মৃত্যুকে স্মরণ করতে হবে। বাড়ি গিয়ে শুধু বলছে মরতে হবে মরতে হবে। এসে বলছে হুজুর কই, আমার তো মরণকে ভয় হয় না, স্মরণ হয় না। তো কিভাবে মরণকে স্মরণ হবে? মরতে হবে মরতে হবে করে মুখ দিয়ে নয়, এই অন্তরে স্থান দিয়ে। এই যে বললাম আমি যা করছি আল্লাহ দেখছেন, আমি যা করছি ফেরেশতারা লিখছে, আমি যা করছি এর মধ্যে যে মৃত্যুবরণ হয়, আর সামনে পেছনে ডানে বামে নয়, উপরে তাকিয়ে আমি যা করছি এটা যদি পাপ হয় আমার পরিণতি কি হবে। এই মূলত চারটি পয়েন্টকে রেখে যদি আমরা আমাদের জীবনকে পরিচালনা করতে পারি, ইনশাআল্লাহুল আজিজ আমরা ইহকালীন শান্তি এবং পরকালীন মুক্তি পেতে পারি। আর আল্লাহ রাব্বুল আলামিন কি বললেন? ওয়া ইন্নামা তুওয়াফাউনা উজুরাকুম ইয়াউমাল কিয়ামা, তোমাদেরকে কিয়ামতের মাঠে পরিপূর্ণ কর্মের বদলা দেওয়া হবে। সুবহানাল্লাহ। আমরা চলে যাই সূরা আজ-জিলজাল, নিরানব্বই নম্বর সূরা, ছয় থেকে আট নম্বরের মধ্যে, ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা, বিন্দু মাত্র অনুপরিমাণ সরিষার দানা পরিমাণ ভালো কর্ম করলেও দেখতে পাবো, মন্দ কর্ম করলেও দেখতে পাবো। ফামান জুহজিহা আনিন নারি ওয়া উদখিলাল জান্নাহ, যে ব্যক্তিকে জাহান্নামের অগ্নিকুণ্ড থেকে বাঁচিয়ে জান্নাতে প্রবেশ করানো হলো, ওয়া উদখিলাল জান্নাহ, জান্নাতে ঢোকানো হলো, ফাকাদ ফাজ, সে ব্যক্তি হচ্ছে চূড়ান্ত সফল। সুবহানাল্লাহ। ওয়ামাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর, আর এই দুনিয়ার সামগ্রী ধোকার সামগ্রী ছাড়া কিছুই নয়। এই বাড়ি গাড়ি ধন সম্পদ কিছুই নয়। আপনি চোখ বুজেন সব আপনাকে ভুলে যাবে। আপনি ফিরে দেখেন আপনার বাপ মারা গেছে না, আপনার মা মারা গেছে না, আপনার ভাই আত্মীয় স্বজন স্বামী মারা গেছে না, তারা আপনার জন্য যে সম্পদ রেখে গেছিল সেগুলোর জন্য আপনি তাকে কবার মনে রাখেন?